ফিলিস্তিনে ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ হয়েছে ফটিকছড়িতে। সোমবার বাদে আসর বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি উপজেলা শাখার আয়োজনে বিক্ষোভ মিছিলটি এশিয়া প্লাজা থেকে শুরু হয়ে বিবিরহাট বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বাস টার্মিনালে এসে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। পাইন্দং ইউনিয়ন জামায়াতের সভাপতি এরশাদুল্লাহর সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন ফটিকছড়ি থানা জামাতের সেক্রেটারি মৌলানা ইউসুফ বিন সিরাজ, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফটিকছড়ি থানা জামাতের সাবেক আমির মাস্টার নাজিমুদ্দিন শিকদার, জামাত নেতা মৌলানা আবুল কালাম আজাদ, ফটিকছড়ি শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি গাজী মোহাম্মদ বেলাল এবং যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি নবীর হোসেন মাসুদ ও রেজাউল করিম।
মুসলিম হিসেবে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাদের সামনে আপনারা প্রতিবাদ
হে কুদুস, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ থেকে আসবো।
যারা ফিলিস্তিনের, যারা ইসরায়েলের মুসলিম হিসেবে তাদের কোনো অধিকার করে মুসলিম জাতির সংঘকে
الذين آمنوا يقاتلون في سبيل الله.
সম্মানিত উপস্থিতি।
সম্মানিত والسلام على سيد المرسلين.
الذين يقولون ربنا.